বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। ৫ আগস্ট আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রথম ধাপ, আর আজ থেকে শুরু হয়েছে দ্বিতীয় ধাপের যাত্রা। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক, যেখানে প্রথমবারের মতো সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ yunus. বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের সামনে গুরুত্বপূর্ণ ঘোষণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, দ্বিতীয় অধ্যায়ের মূল লক্ষ্য একটাই, জাতিকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেন, আমাদের ফোকাস এখন শুধুমাত্র নির্বাচন, তবে এর পাশাপাশি জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচারও আমাদের বড় দায়িত্ব। অন্তর্বর্তী সরকারের প্রথম ধাপে সংস্কারমূলক কাজের পাশাপাশি নানান জরুরি পদক্ষেপ নেওয়া হলেও দ্বিতীয় ধাপে সব মনোযোগ কেন্দ্রীভূত হবে ১৩তম জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন করার দিকে। প্রেস সচিব শফিকুল আলম আরও জানান, সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম ইতোমধ্যেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, যতদিন না দলের শীর্ষ নেতৃত্বের বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে, ততদিন এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। এই নিষেধাজ্ঞার মধ্যে শুধু রাজনৈতিক সমাবেশ নয়, সাংগঠনিক কার্যক্রম, প্রচার, এমনকি দলীয় পর্যায়ে যে কোনো মিটিংও অন্তর্ভুক্ত রয়েছে। সরকারের স্পষ্ট বক্তব্য, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে। প্রেস সচিব বলেন, আমরা শেখ হাসিনাকে দেশে এনে তার বিরুদ্ধে দায়েরকৃত অভিযোগের বিচার করতে চাই। এই প্রক্রিয়া যেন আইনসম্মত এবং সুষ্ঠুভাবে হয়, সেজন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি নিচ্ছে সরকার। এছাড়া বৈঠকে জুলাই ও আগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ডের তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় অগ্রগতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। এসব মামলাকে অগ্রাধিকার দিয়ে সমাধান করার কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা মনে করেন, যতক্ষণ না ন্যায় বিচারের মাধ্যমে এসব ঘটনার সমাধান হয়, ততক্ষণ জনগণের আস্থা পুরোপুরি ফিরিয়ে আনা সম্ভব নয়। তিনি নির্বাচন এবং বিচার এই দুই কাজ সমান তালে এগিয়ে নিতে চান। প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে, অর্থাৎ গত বছরের ৮ আগস্ট থেকে চলতি বছরের ৩১ জুলাই পর্যন্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে মোট ৩১৫টি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে ২৪৭টি সিদ্ধান্ত ইতোমধ্যেই বাস্তবায়িত হয়েছে, যা স্বাধীনতার পর কোনো সরকারের জন্য একটি রেকর্ড বলে দাবি করেন প্রেস সচিব। বাকি সিদ্ধান্তগুলো দ্রুত বাস্তবায়নের প্রক্রিয়া রয়েছে। সরকারি সূত্রে জানা যায়, প্রথম ধাপে অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক সংস্কার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মতো বড় বড় চ্যালেঞ্জ মোকাবেলা করা হয়েছে। দ্বিতীয় ধাপে চ্যালেঞ্জ আরও গুরুতর, একটি বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন। নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দেওয়া হয়েছে কোন দল নির্বাচনে অংশ নেবে আর কোন দল নেবে না সেই সিদ্ধান্ত।
তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচনে যেন কোনো প্রকার সহিংসতা বা প্রভাবমুক্ত থাকে তা নিশ্চিত করাই এখন অগ্রাধিকার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম এবং নেতৃত্বের বিচার প্রক্রিয়া দেশের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এর ফলে ভোটের মাঠে শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। প্রধান উপদেষ্টা yunus বিশ্বাস করেন, ন্যায় বিচার ও সুষ্ঠু নির্বাচনই দেশের রাজনৈতিক স্থিতিশীলতার ভিত্তি। এই দুই লক্ষ্য পূরণে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ও নজরদারি থাকবে বলেও আশা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের এই দ্বিতীয় ধাপের সাফল্য নির্ভর করবে প্রশাসনের দক্ষতা, নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং রাজনৈতিক দলগুলোর আচরণের ওপর। সরকার বলছে, তারা নিরপেক্ষ ভূমিকা পালনে অঙ্গীকারবদ্ধ। এখন সবার নজর কিভাবে এই সরকার আগামী কয়েক মাসে নির্বাচন আয়োজন করবে এবং একই সাথে আলোচিত হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করতে পারবে। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে এই সময়টি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।